আমরা দেখতে পেয়েছি যে এক ধর্ষক আমাদের মুসলিম বোনকে ধর্ষণ করেছে। ধর্ষকের কোনো ধর্ম হয় না। আমরা প্রশাসনকে বলে দিতে চাই তাকে দ্রুত আইনি আইনি ব্যবস্থা নেওয়া, এবং যে ভাই ধর্ষণ করেছে আমাদের মুসলিম বোনকে সে একজন হিন্দু। তো হিন্দু হিন্দুদের হিন্দু ভাইদের উদ্দেশ্যে এবং বন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা আপনাদের বাড়ি, ঘর, দোকান, মন্দির পাহারা দিয়েছি। এমনকি আপনাদের পূজার সময় আমরা আপনাদের পাহারা দিয়েছি যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। তারপরও কেন আমাদের মুসলিম বন্ধুদের উপর এরকম নির্যাতন করা হচ্ছে? আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশে বিভিন্ন খবর মিডিয়া, বিভিন্ন ডকুমেন্ট পেয়েছি যে এভাবে মুসলিম মেয়েদের বিভিন্ন প্রতারণার শিকারের মাধ্যমে ভারতে পাচার করা হচ্ছে। এদের বিভিন্ন ডকুমেন্ট আমাদের কাছে রয়েছে, এমনকি বিভিন্ন নিউজ মিডিয়াতে এগুলো প্রচার করা হয়েছে। আমরা প্রশাসনকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিতে চাই, তারা যদি দ্রুত আইনি ব্যবস্থা না নেয় আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
রহমতুল্লাহ। সংগ্রামী প্রিয় শিক্ষার্থী, ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা জানেন আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে নানা প্রান্তে ধর্ষণের কথা শুনে আসছি, কিন্তু আমাদের প্রিয় রায়পুরের মধ্যে আমাদের এক মুসলিম বোনকে জয়কুরি নামে এক জানোয়ার দর্শক ধর্ষণ করেছে তারা সাত দিন। তার বন্ধু বান্ধবরা মিলে তাকে ফিশারির সামনে থেকে তুলে নিয়ে গিয়ে লক্ষ্মীপুর সাত দিন দর্শন করার পর আবার ফিশারির সামনে এনে নামাই দিয়ে গেছে। আমরা প্রশাসনকে, প্রশাসনের কাছে মামলা হওয়ার পর এখনো তাদের কোনো বিচার না হচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। প্রশাসন জানার পরও কেন এখনো চুপ? আমরা চাই দ্রুত দর্শকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। দর্শকের কোনো ধর্ম নয়, দর্শক যেই হোক তার বিচার করতে হবে, ঠিক কিনা বলে? দর্শক যেই হোক, সে যেই দলের হোক বা যেই এর হোক, তাদের বিচার করতে হবে। অনতিবিলম্বে যদি বিচার না করা হয় আমরা আবার মানববন্ধন করব। আমরা দরকার হলে এই রায়পুরকে অচল করে দিব যদি দর্শকের বিচার না করা হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন দর্শকরা আমাদের বাংলাদেশে ঠাঁই হবে না।